অঞ্জনা আপু সবার ভালোবাসার মানুষ, আমি অনেক বেশি রেসপেক্ট দিয়ে বলছি। ওনার মতো মন আমার মনে হয় অনেক হিরোইনেরই ছিল না ওনার জামানায়। উনি এমন একটা মানুষ ছিলেন, আমার এখানে সহশিল্পী থেকে শুরু করে সিনিয়র শিল্পী যারা ছিলেন সবার সঙ্গে সমান তালে ভালোবাসা বিনিময় করে চলেছেন। আমাদের খুব স্বপ্ন ছিল যে 2025 সালটা আমাদের জন্য একটা স্বপ্নের সাল হবে, চলচ্চিত্রবাসীর জন্য, ইন্ডাস্ট্রির জন্য।
অন করো।
বা শুরুটা আমাদের অনেক কষ্টের ছিল। পরপর দুদিনের ব্যবধানে আমাদের দুজন প্রিয় মানুষকে আমরা হারিয়েছি। আজকে তাদের স্মরণে এবং এই মাসে যারা গত হয়েছিলেন তাদের স্মরণে আমরা মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। আজকে আমি অনেক বেশি আনন্দিত, শুধু আমি না, আমাদের যারা ক্যাবিনেট মেম্বার আছেন সবাই আনন্দিত। কারণ মিলাদের সময় বা কেউ মারা গেলে আমরা দেখে থাকি যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়ররা আসেন না বা অনেক আমাদের আর্টিস্টরাই আসেন না। বাট আজকে আমরা চেষ্টা করেছি আমাদের আর্টিস্টদের আনতে, আমাদের সিনিয়রদের আনতে। আমরা মনে করি আমরা সাকসেস হয়েছি এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা একসঙ্গে অনেক দিন ধরে কাজ করেছি, আমরা কলিগ একসঙ্গে উঠা বসা করেছি ইন্ডাস্ট্রির, তাদের দোয়া মাহফিলে আমরা আসতে পারি, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার। সো আমরা অনেক হ্যাপি যে আজকে সবাই মিলে আমরা সুন্দর একটা দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম এবং সেটা আমরা সাকসেস হয়েছি। আমাদের ভিতরে রুম, স্টাডি রুম, বাইরে এবং বাগানে সব জায়গায় অনেক বেশি আমাদের সদস্যরা ছিলেন এবং ইন্ডাস্ট্রির অনেক বেশি কর্ণধার আরও অনেকেই ছিলেন, অনেক ডিরেক্টর স্যাররা ছিলেন, প্রডিউসার স্যাররা ছিলেন এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের লোকরা ছিলেন। আমরা সত্যিই বেশি তাদের কাছে ঋণী।
যদি একটু আপনার স্মৃতিটা একটু পিছনের দিকে যেতে বলি, অঞ্জনাদি ছিল একদম হাস্যোজ্জ্বল একজন মানুষ এবং সবার সাথে খুব মিশুক প্রকৃতির একজন মানুষ ছিল।
একটু নিচে নয় তোরে, এই নিচে নয় তোরে, নিচে।
তার সাথে স্মৃতি বা প্রবীরদার সাথে আপনার যদি কোনো স্মৃতি থাকে, সেগুলো যদি একটু জানতে পারি যে কেমন ছিল।
আমি প্রবীরদার টা দিয়েই আসি। আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি, আমাকে তো মনে আছেন ডিপজল সাহেব, উনি আমাকে নিয়ে আসে ইন্ডাস্ট্রিতে, আমাকে এক বছর ফুলবাড়িয়াতে রেখে। তো তখন ডিপজল সাহেবের একটা ছবি শুটিং চলছিল তখন প্রবীরদা। তা আমি তো সবসময় টেলিভিশনে দেখেছি, কখনো সরাসরি দেখি নাই। তা চাচু আমাকে বললো যে যা দোয়া চেয়ে আয়, যেহেতু তোর প্র্যাকটিস চলছে, সামনে শুটিং। তা আমি তার কাছে দোয়া চেতে মানে চাইতে গেলাম। তখন উনি আমাকে দোয়া করলো এবং উনি আমার প্রেজেন্সি দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলেন আর কি, যে তোমার মতো ছেলেই ইন্ডাস্ট্রিতে আসা দরকার এরকম।
ভাই ভাই এটা একটু ঠিক করে দেন তো, পড়ে গেল, বুম পড়ে গেল হাতের তো।
তোর পর থেকে দাদার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা রিলেশন বা বন্ডিং হয়ে যায়।
ও ভাই হেল্প করেন না, বুম পড়ে গেল, এই যে এটা
আমি আমার ছবিগুলো যখন হয় এবং যখন আমি শিল্পী সমিতিতে আসি নেতৃত্ব দিতে, তখন তার কাছে আমি প্রথম দোয়া চাই যে দাদা আমি তো দাঁড়াচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ধরো পড়ে গেল, এই বুমটা ধরেন তো, এই কালোটা
উনি জিজ্ঞেস করলো কোন পোস্টে দাঁড়াচ্ছ তুমি?
পড়ে গেল।
তা আমি বললাম তো আমার তো ফার্স্ট টাইম, আমাকে ফারুক ভাই, মিশা ভাই, জায়েদ ভাই, ডিপজল চাচু সবাই আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দাঁড়া করাচ্ছে। তা বললো যে ইনশাল্লাহ তুমি খুব ভালো পর্যায়ে যাবা, আমার জন্য মানে আমার তরফ থেকে দোয়া রইল। এরপর থেকে ওনার সঙ্গে আমার দাদা সম্পর্কই মানে ভাইয়ের সম্পর্কে একটা বন্ডিং ছিল। পরবর্তীতে তো এর ভিতরে মানে আমাদের অঞ্জনা আপু সবার ভালোবাসার মানুষ, আমি অনেক বেশি রেসপেক্ট দিয়ে বলছি।
ওনার মতো মন আমার মনে হয় অনেক হিরোইনেরই ছিল না ওনার জামানায়। উনি এমন একটা মানুষ ছিলেন, আমার এখানে সহশিল্পী থেকে শুরু করে সিনিয়র শিল্পী যারা ছিলেন সবার সঙ্গে সমান তালে ভালোবাসা বিনিময় করে চলেছেন এবং যতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে ছিলেন ততদিন সবার ভালোবাসা অর্জন করেছেন। উনি আমাকে ভাই বলে সম্বোধন করত, উনি সবসময় আমাকে আমার ভালোটা মন্দটা নিয়ে কথা বলতেন। ওনার সঙ্গে মনে হয় এতটাই বন্ডিং ছিল যে মাসে 10 দিনই 15 দিনই আমাদের দুজনের ঝগড়া থাকতো। এবং লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হলো, আমিও জানি না যে লাস্ট শিল্পী সমিতির ইলেকশনে উনি সাংগঠনিক সম্পাদক দাঁড়াচ্ছে, উনিও জানেন না আমি দাঁড়াচ্ছি। যখন আমরা আমাদের পেপার জমা দিতে গেলাম তখন দেখতে পেলাম যে আমরা একজন আরেকজনের এগেনস্টে দাঁড়িয়ে গেছি। বাট যখন আমি জয়লাভ করি তখন ওনার সঙ্গে আমার একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়, উনি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। আমি ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি এবং মাপ চেয়েছি যে সিরিয়াসলি আপু, এই পদটি হচ্ছে আপনার আমার, আমি আপনার হাতে তুলে দিলাম, মানে আমি তুমি মিলেই পদটা নিয়ে কাজ করব। তো এরকম অনেক স্মৃতি দুজনের আছে। এই লাস্টটা সেদিন মারা যাওয়ার প্রায় এক সপ্তাহ আগে মিস অ্যান্ড মিসেস বাংলাদেশ হচ্ছিল এই ফ্লোরে, দুজনে আমরা জাজ হিসাবে কাজ করেছি। ওখানে একজন পার্টিসিপেট মেয়ে, তার সঙ্গে আমাকে পারফর্ম করার জন্য উনি জোর করে স্টেজে আমাকে তুলে দিয়েছিল। তো সো অনেক স্মৃতি দুজনের, আমার আর তার। আমি তার কাছে অনেক ঋণী। আমার প্রথম নির্বাচনে উনি আমার পাশে ছিল। তা সত্যি এটা স্বপ্নের মতো লাগছে, দুজন মানুষ আমাদের পাশে নাই, মনে হচ্ছে এটা একটা দুঃস্বপ্ন দেখেছি। হয়তোবা কাল আবার আমাদের সামনে চলে আসবে, আবার ফোন দিয়ে বলবে যে জয় এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি। তার অনেক আবদার ছিল আমার কাছে। ও অঞ্জনা আপু,
জয় ভাই, আমরা জানি একটু দাঁড়া দাঁড়া জয় ভাই,
একটু যাই।
তিনি মরে যাওয়ার আগে দুইজন হিরোকে অভিশাপ দিয়ে গেছে, এর মধ্যে আপনি আছেন।
এটা কেমন প্রশ্ন হইলো?
আচ্ছা
আচ্ছা জয় ভাই, একটু জানতে চাই।
দুইজন হিরোকে আমি কিভাবে জানবো কাকে?
তার সাথে একটা ইয়ে ছিল, আপনাকে আপনি আসলে ক্ষমা পেয়েছেন কিনা তার সাথে?
না, আমাকে শিল্পী সমিতির ইলেকশনের পরে দুজনে বন্ডিংটা আবার আগের মতো হয়ে গেছে। সে ইলেকশন আমার সমিতিতে আসছে, কফি খেয়েছে, অনেক লাঞ্চও করেছে আমার এখানে এসে। সো আমার সঙ্গে এরকম তার রিলেশন এতটাই খারাপ না যে সে আমাকে বোন হিসাবে যাওয়ার সময় অভিশাপ দিয়ে যাবে, এরকম কিন্তু কিছু না। কিন্তু
জয় ভাই, আমরা জানি যে অঞ্জনা আপার মৃত্যুটা নিয়ে একটু রহস্য আছে, হ্যাঁ, এবং আমরা যিনি অঞ্জনা আপাকে গোসল করিয়েছেন তার মুখ থেকে আমরা স্টেটমেন্ট আছে যে অঞ্জনা আপার পিঠে কিছু আঘাতের চিহ্ন ছিল। এই বিষয়টা নিয়ে আসলে শিল্পী সমিতি কোনো কাজ করছে কিনা, বা তার সন্তানকে অনেকে অভিযোগ করছিল, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে শিল্পী সমিতির আসলে ভূমিকা কি এখন?
আমি এটা নিয়ে অনেক বেশি খোলাসা আছে, কারণ আমি আমার পেজ থেকে শুরু করে আমাকে অনেক জার্নালিস্ট ভাইরা আমাকে ফোন করেছে যে আপনার পদক্ষেপ কি, আপনাদের পদক্ষেপ কি, শিল্পী সমিতির পদক্ষেপ কি। আমি আমার সিনিয়র যারা আছেন, শিল্পী সমিতির অন্যান্য ক্যাবিনেট মেম্বার যারা আছেন, তাদের সাথে এটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি যে অ্যাকচুয়ালি আমাদের কতটুকু দায়বদ্ধতা বা কতটুকু কি আছে। উনি আমাদের অনেক পছন্দের মানুষ, অনেক ভালোবাসার মানুষ, আমাদের একজন মেম্বার।
এর অতীতে উনি ক্যাবিনেট মেম্বারও ছিলেন। বাট ফার্স্ট অফ অল আপনার চিন্তা করতে হবে যে ওনার ফ্যামিলি মেম্বার অনেকেই রয়ে গেছেন, কিন্তু ওনার নিজের আপন বোন আছেন, আরও অনেকেই আছেন। তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যদি কোনো পদক্ষেপ নিত তাহলে শিল্পী সমিতি সেখানে তাদেরকে সহযোগিতা করত। কিন্তু শুধু শিল্পী সমিতি তাদের মানে বাইরে গিয়ে শিল্পী সমিতি কোনো পার্সোনাল লাইফে একজন মানুষের পদক্ষেপ নিবে এরকম আসলে আমাদের কোনো এখতিয়ার নাই। আমাদেরকে জানাতে হবে, আমরা অবশ্যই তার পাশে থাকব। আর এদিকে একটা ব্যাপার আছে, যেহেতু উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, গভর্নমেন্টেরও একটা ব্যাপার আছে। সবাই মিলে যদি আমাদের শিল্পী সমিতিকে সাপোর্ট চাইতো, অবশ্যই আমরা শিল্পী সমিতি হিসাবে আমরা সাপোর্ট করতাম।
দাদা, শুধু জাতীয় চলচ্চিত্র পুরস্কার না, তিনি কিন্তু অনেক গুণী শিল্পী। ব্রিটিশ থেকে শুরু করে পাকিস্তান আমল, তারপরে আবার আমাদের বাংলাদেশ, সে তিনটা একটা দেশে তিনটা আমল সে অভিনেত্রী, সে অনেক বড় একজন শিল্পী। তার এমন মৃত্যুতে কোনো ময়নাতদন্ত ছাড়াই দাফন করা বা এই বিষয়গুলো আসলে মনে হচ্ছে না একটু তুচ্ছ করে দেখা হয়েছে এত বড় একজন শিল্পীর ক্ষেত্রে।
অ্যাকচুয়ালি আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি এটা একটা পারফেক্ট কোনো নিউজ বা পারফেক্ট অথেন্টিক কোনো ক্লু আমাদের কাছে আছে কিনা। পরবর্তীতে আমরা তার আত্মীয়, তার বোনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আমার শিল্পী সমিতির তরফ থেকে যোগাযোগ করেছে, আর অন্যান্য লোকেরা যোগাযোগ করেছে। তা সেখানে তিনি ফ্যামিলি মেম্বার হিসাবে তেমন কোনো পদক্ষেপ নিতে রাজি না। উনি এরকম কিছু বলেছেন, আমার কানে এসেছে। আমরা যারা এটা নিয়ে কথা বলেছি, এক্সিকিউটিভ মেম্বারে হিসাবে আমাদের লাস্টে মিটিংও ছিল, উনি এরকম বলেছে শিল্পী সমিতি পদক্ষেপ নিলে আমি পাশে থাকতে পারি। কিন্তু ভাই, এটা তো তার আত্মীয়, তার বোন। শিল্পী সমিতি তো দায়ভার নেয়নি কারোর তার পার্সোনাল লাইফ হস্তক্ষেপ করার। সত্যি কথা বলতে একজন আত্মীয় বলেন বা তার বোন বলেন, তার ফ্যামিলি মেম্বার বলেন, কেউ যদি কোনো প্রক্রিয়াধীনে কোনো কাজে যায় বা অন্তর্ভুক্ত হয়, তখন শিল্পী সমিতির কাছে হেল্প চাইলে আমরা তাকে সর্বোপরি আমরা হেল্প করব।
একজন শিল্পী রাষ্ট্রীয় সম্পদ, শুধু ফ্যামিলির সম্পদ, সেক্ষেত্রে রাষ্ট্রও তো পারতো, বা রাষ্ট্রের কাছে আপনারা সহযোগিতা চেয়েছিলেন কিনা যে একজন রাষ্ট্রীয় সম্পদকে এভাবে ক্ষতি মানে মানে সন্দেহজনক তার মৃত্যুটা এরকম তদন্তের জন্য সহযোগিতা চেয়েছিলেন কিনা রাষ্ট্রের কাছে?
না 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 না, আমাদের কাছে আমরা এরকম কোনো আমরা চাইনি। উল্টা আমাদের কাছে অনেক প্রশাসনের লোকজন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এরপরে তথ্য মন্ত্রণালয় বলেন, অনেক জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। বিষয়টা নিয়ে আমরা বলেছি যে আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনারা যদি কোনো পদক্ষেপ নেন অবশ্যই আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের পাশে থাকব, অন্তত শিল্পী সমিতি থাকবে। আর কোনো প্রশ্ন আছে?
আর কোনো প্রশ্ন কারো?
Thank you so much, thank you, thank you.